সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আজকে উপস্থিত হয়েছি Coxbazar জেলার জন্য, যেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ছিল, রেলওয়ে ট্রেনের একটা যাতায়াত ব্যবস্থার দরকার ছিল। আমি ঠিক সেখানেই উপস্থিত আছি। দুই হাজার তেইশ সালের এগারোই নভেম্বর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উদ্বোধন করেছেন Coxbazar Railway Station. আপনাদেরকে আমি দেখাতে চাই পুরো রেলওয়ে স্টেশনটি, এখানকার বিস্তারিত সম্পর্কে যতটুকু সম্ভব জানানোর চেষ্টা করব। থাকুন পুরো ভিডিওতে। দোহাজারী Coxbazar রেলপথ নির্মাণ প্রকল্পের শুভ উদ্বোধন করেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটা হচ্ছে সেই স্তম্ভ যেখানে এটার উদ্বোধন হয়েছিল। এই স্তম্ভটাই তার প্রতীক, উদ্বোধনের প্রতীক। ঝিনুক আকৃতির পুরো অবকাঠামোটি হচ্ছে এটি। এখানে এখান থেকেই শুরু মূলত। এখন আমি যাচ্ছি স্টেশনের ভিতরের দিকটাতে, আপনাদেরকে দেখাতে চাই ভিতরের দিকটাও কেমন। এইটা হচ্ছে পুরো টার্মিনাল গাইডটা। এখানে ছয়টা গাইডলাইন আছে। এখানে কি কি আছে না আছে, কি কি পাওয়া যায় এবং কি কি করা যায় সবকিছুই কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখান থেকে সবাই টিকিটটা কাটবে। এখান থেকে সব টিকিটটা কাটা হয়। এটা হচ্ছে ট্রেনের সময়সূচিগুলো। এখানে টিকিট কাটতে হলে মিনিমাম দশ দিন আগে বা এক সপ্তাহ আগে কিন্তু আপনাকে টিকিটটা কাটতে হবে। এবং এটা হচ্ছে অগ্রিম টিকিট বিক্রির সময়সূচি। সকাল আটটা থেকে রাত নয়টা পর্যন্ত আপনাদের অগ্রিম টিকিট কাটার সময়। এখানে বিভিন্ন সময়ের বিভিন্ন ট্রেনের নাম দেওয়া আছে, সময় দেওয়া আছে। এই অনুযায়ী কিন্তু ট্রেনে ভ্রমণ করতে হয়। এছাড়া এখানে আপনাদের কি কি আছে, অনলাইনের মাধ্যমে কিভাবে কিভাবে করবেন ডিটেলসে কিন্তু এখানে লেখা আছে, যাতে পরিচয়পত্রের মাধ্যমে যে আপনি টিকিটটা ইস্যু করবেন এবং অনলাইনের মাধ্যমে কিভাবে নিবন্ধন পদ্ধতিটা আছে সব কিছু কিন্তু এখানে ডিটেলসে লেখা আছে। ট্রেনে ওঠার জন্য এই রাস্তাটা ব্যবহার করুন, এই যে এদিকে এদিকে এদিকে, ঠিক আছে, এদিকে। আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, পুরো রেল স্টেশনটা দেখব, আপনাদেরকে দেখাবো, দেখানোর চেষ্টা করব যতটুকু সম্ভব হয়। এইটা হলো পুরো রেলওয়ে স্টেশনটা। একটা ট্রেন অলরেডি দাঁড়িয়ে আছে, এটি হচ্ছে ঢাকার ট্রেন। পুরো রেলওয়ে স্টেশনটি হচ্ছে এটি।
বলে না আমরা মানুষই প্রকৃতির শত্রু। এত সুন্দর একটা রেলওয়ে স্টেশন, কিন্তু অবস্থা দেখুন এখানকার, মানে অন্যান্য রেলওয়ে স্টেশনের মতো আস্তে আস্তে এটাও হয়ে যাবে। আর এক বছর পরে দেখা যাবে এখানেও দুর্গন্ধ, ময়লা আবর্জনায় ভরপুর হয়ে গেছে। অলরেডি দেখুন কি পরিমাণে চিপসের প্যাকেট, পলি, তারপর হচ্ছে ব্যাগ, বস্তা সব মিলিয়ে মানে কি বিশ্রী হয়ে গেছে। বগি ট্রায়াল চলছে ট্রেন ছাড়ার আগে। পুরো Coxbazar Railway Station এবং রেল পথগুলো এখানেই। এটা হচ্ছে ভিতরের মূল অংশটুকু, আমি বাইরে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। Coxbazar রেলওয়ে স্টেশনটা খুবই সুন্দর। এছাড়া এর আশেপাশের যে পরিবেশগুলো, Coxbazar মানেই কিন্তু সৌন্দর্যে ভরপুর। Coxbazar যে সমুদ্র সৈকত সেটা তো আছে, এছাড়া কিন্তু এখানে অনেকগুলো গাছগাছালির সমারোহ রয়েছে। স্টেশনের আমি যদি এক সাইডটা দেখাই আপনাদেরকে, এখানে কতগুলো সবুজ গাছে ভরে আছে, সুপারি গাছে ভরে আছে অনেকগুলো। এইটা হচ্ছে পুরো রেলওয়ে স্টেশন এলাকা। ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি বলেছিলাম রেলওয়ে স্টেশনের ভিতরের অংশটুকু দেখাবো। আমি এখন আছি ভিতরের অংশে, অর্থাৎ রেলওয়ে স্টেশনে আছি। আমি যদিও ট্রেনের দিকে যেতে পারছি না, কারণ আমাকে ট্রেনের দিকে যেতে হলে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ট্রেনের কাছে যেতে হবে। আমি এমন কোনো কাজ করতে চাই না যেটা আইনত দণ্ডনীয়। আমি চাই না আমি আইনের পরিপন্থী কোনো কাজ করি, আমি সেদিকে যেতে চাই না। এখন হচ্ছে কোনো ট্রেন ছাড়ারও সময় হয়নি এবং টিকিট ছাড়া আমি ট্রেনের কাছে কোনোভাবে যেতে পারবো না। এছাড়া আপনাদেরকে যদি আমি আরেকটা জিনিস দেখাতে চাই আমার বাম দিকে, এটা হচ্ছে এখানকার কর্মকর্তা কর্মচারীদের হচ্ছে বাসভবন, যেটা এখনো পুরোপুরি কাজ সম্পূর্ণ হয়নি, আস্তে আস্তে কাজটা সম্পূর্ণ হবে। এখানে বসবাস করবেন হচ্ছে কর্মচারী কর্মকর্তা বৃন্দরা এবং যারা ট্রেন সংলগ্ন কাজকর্মের সাথে জড়িত আছেন। সবাইকে অনেক ধন্যবাদ আমার সাথে যুক্ত থাকার জন্য, পুরো ভিডিওটি দেখার জন্য। আশা করছি ভালো লেগেছে আপনাদের কাছে। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আমি আবার হাজির হয়ে যাব। ততক্ষণ টাটা। ও।